মর্নিং ফ্রেন্ডস, Rinku's vlog-এ আমি রিঙ্কু চলে এসেছি আর নতুন একটি ভিডিও নিয়ে। আর দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে ভোলা, একদম বড় বড় সাইজের ভোলা মাছ, দেখতেই পাচ্ছ। সব কটা মাছ বেশ মানে নুন হলুদ আর একটুখানি বেসন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। না সরি সরি, বেসন না, ময়দা, ময়দা চালের গুঁড়ো দুটোর মধ্যে একটা দেওয়াই যায়, তাহলে মাছগুলো না ভেঙে যায় না, বেশ এরকমই থাকে গোটা গোটা। এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে করে হোক মাছের ঝোলটা। গ্যাসটা একদম লো করে দিয়েছি, আর গ্যাস কমিয়ে আমি কত কাজ করলাম, তাও রান্নাবান্না পুরো কমপ্লিট, শুধু এই মাছের ঝোলটা হলেই হয়ে যাবে। মানে গ্যাস কমিয়ে কেন করছি বলো তো, যাতে বাইরের কাজগুলো সারা যায়। বাইরে কত জামা কাপড় ছিল সেগুলো ঘরে নিয়ে আসে, ঘরে নিয়ে তুললাম। তারপরে কলে জলও চলে এসছে, সেই জলের বোতলগুলো সব ভরলাম। এই দেখো এখানে কত বোতল ফাঁকা হয়েছিল, এগুলো সব ফ্রিজে তুলবো এখন। তো এখন তো একটু ঠান্ডা জলের দরকার, তাই না, এত গরমের মধ্যে। তো এই সব কটা বোতল ফাঁকা হয়েছিল, সব কটা বোতল ফাঁকা হয়েছিল, এগুলো সব এখন ফ্রিজে তুলবো। তারপরে মেয়ে স্নান করে এসেছে, এখন মানে স্নান করে আসার পরে একটু কিছু চাই ওর, মানে খাওয়ার জন্য। তাই ফ্রিজে মিষ্টি ছিল, মিষ্টিটা ওকে বললাম মিষ্টি নিয়ে খা তুই। আর যা রোদ, সব ঘরে জানলা টানলা, বললাম সব ঘরে জানলা টানলাগুলো বন্ধ করে দিয়ে আসো। আর এখানে দেখো মাছগুলো দিয়ে দিয়েছি, মাছের ঝোলটা ফুটছে। আর হচ্ছে আমি যাব স্নানে। তো আজকে আবার পূর্ণিমা আছে, ভেবেছিলাম যে সকাল সকাল পুজোটা সেরে নেব, কিন্তু হয়ে ওঠেনি। ওই যে তোমাদের দাদা ভাই সকালে তো রান্না করে দিতে হয়, একটু হলেও খেয়ে যায়। যেদিনকে সকালবেলা আমি রান্নাঘরে আসি সেদিনকে আমার পুজো করতে দেরি হয়, আর যেদিনকে আমি স্নান করে পুজো করে নিই সেদিনকে রান্নাটা পরে করি। তো কিন্তু দেখেছো হচ্ছে ঘর একদম জানলা টানলা দিয়ে দিয়েছি, এত রোদের তাপ কি বলবো, পুরো বিছানা গরম হয়ে যায়। তো জানলাগুলো বন্ধ করে দিয়েছি দেখে ঘরটা এখন অন্ধকার। লাইটটা জ্বালালাম, বাইরে প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড। আর আমার এই গাছগুলোকে সকালবেলায় জল দিয়েছি একবার করে, সকাল আর বিকেল দুবার করে দিই। এই যে বাম্বুলাকি গাছটা আস্তে আস্তে বেশ ভালোই বড় হচ্ছে। দুটো লাগিয়েছি, মানে দুটো টবে দুদিকে লাগিয়েছি। এগুলোর থেকে এগুলো কেটে কেটে লাগিয়েছিলাম, এগুলো আস্তে আস্তে বাড়ছে, আর এগুলো বেশ অনেকটাই বেড়ে গেছে। দুবেলা করে জল দিই গাছগুলো, জানো এই গরমে মানুষই শুকিয়ে যাচ্ছে, তাই না? তো গাছের আর দোষ কি, তো একটু একটু করে জল দিই। আর এদিকে মেয়ে মাছ রেখেছিল, মানে মাছ পুষছিল, সেই মাছ কেন কি জানি গরমে সব মাছ মরে মরে যাচ্ছে। অত দামি দামি মাছ কিনে আনতো, 200-250 টাকা করে এক একটা মাছের দাম। আর মাছের জারের মধ্যে এই পাথর কিনেছিল দেওয়ার জন্য, দেখতে সুন্দর লাগতো জারের মধ্যে থাকলে। মাছ মরে গেছে, একটা করে মাছ মরছে, একটা করে গিয়ে ফেলে দিয়ে আসছে, বিড়ালে টেনে নিয়ে চলে যাচ্ছে।
আমি বলেছি আর মাছ কেনার দরকার নেই, মাছ পোষারও দরকার নেই। গায়ে লাগে না বলো, এক একটা মাছ 200 টাকা, 250 টাকা, 300 টাকা, 500 টাকাও নাকি আছে। আমি বলেছি একদম না, আর দরকার নেই, যা কিনেছো কিনেছো, মাছ আর পুষতে হবে না। এবার জানি ওরও শখ হয়, কিন্তু কি জানি কেন মাছগুলো এরকম মরে যাচ্ছে জানি না। মাছের খাবার নিয়ে এসেছে এক প্যাকেট, খাবার দেওয়া হচ্ছে, জল পাল্টানো হচ্ছে, তবু কেন মরছে জানি না। আর দেখো এই কালারিং পাথরগুলো দেখতে কি সুন্দর লাগছে না? এগুলো দেওয়া ছিল মাছের ওই জারটার মধ্যে, এগুলো সব দেওয়া ছিল। মাছ মরে গেছে, মাছ ফেলে দেওয়া হয়েছে, জার ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। মাছের এই জারের এই পাথরগুলো ধুয়ে এখানে শুকাতে দিয়েছি, শুকিয়ে গেলে একটা কৌটোর মধ্যে ভরে রাখবো। আর এখানে হচ্ছে এই যে এটা আবার নতুন লাগিয়েছি মানি প্ল্যান্ট। এইটা দেখো, এইটা বেশ ভালোই বড় হয়ে গেছে টবে। আর এইটা আবার একটা কাপের মধ্যে জল দিয়ে রেখেছি, এটার মধ্যে ডগা ছাড়ছে, এই নতুন নতুন ডগাগুলো দেখছো না, ছাড়ছে কচি কচি ডগা। তো চলো যাব হচ্ছে এখন স্নানে। সকালবেলা একবার জামা কাপড় চেঞ্জ করে গাটা সব ধোয়া হয়েছে, জামা কাপড় চেঞ্জ করে গাটা ধুয়ে ফুল টুল সব তুলেছি, ঠাকুরের ফুল, ঠাকুরের ঘর মোছা, ঠাকুরের বাসন মাজা সব হয়ে গেছে, কিন্তু পুজো দেওয়া আর হয়নি। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বাড়ির থেকে যতক্ষণ না বেরোয় ততক্ষণ আমার মানে শান্তিতে পুজোটা দিতে পারি না। দেখবে অন্য কাজের থেকে পুজোটা করতে কিন্তু বেশি সময় লাগে, তাই না? অনেক ঠাকুর আছে, ঠাকুরগুলোকে ভালো করে দিতে হয়, ফুল টুল দিয়ে সাজাতে হয়। ও ঠাকুর ঘরটা গেলে পরে আমার বেশি সময় লাগে। ওই জন্য ভাবলাম থাক, যতই আজকে পূর্ণিমা থাক না কেন, আগে রান্নাটা সারি। তোমাদের দাদাভাই আগে খেয়ে যাক, তারপরে ধীরে সুস্থে রান্না কমপ্লিট হয়ে গেলে আমি নিশ্চিন্তায় নির্ভাবনায় স্নান করে এসে অনেকটা সময় নিয়ে ঠাকুরকে পুজো দিতে পারবো। তো চলো বেশি বকবক করছি না, পরে আসছি। দেখো আমার কাণ্ড, আমি একটু বড় থালা নিলেই পারতাম, মানে মাছ রাখার জন্য, মানে মাছের পরিমাণ আন্দাজে, ঝোল আন্দাজে থালা হয়ে গেছে ছোট, দেখেছো? মানে কিছু কিছু সময় আমার নিজের বুদ্ধি এত লোপ পায় কি বলবো। আর একটু যদি একটুখানি বড় বেলি থালা নিতাম তাহলে এই ঝোলটুকু পড়তো না, এইটুকু ঝোল পড়ে গেল দেখলে, আমার এতটা ঝোল নষ্ট। তেল মশলা নুন ঝাল দিয়ে ঝোল করা, সেই ঝোল গেল পড়ে। তো নিজের দোষেই হলো এটা। আর দেখো আমার এই ভোলা মাছের লুক, কালারটা জাস্ট একবার তোমরা দেখো, কেমন হয়েছে দেখতে? আমি কিন্তু একটুখানি ঝোল টেস্ট করেছি নামানোর সময় না, আমি একটুখানি মুখে দিয়ে দেখি চামচে করে যে নুন ঝাল সব ঠিকঠাক আছে তো। অনেকে আন্দাজ করে সব দিতে পারে, কিন্তু আমি আন্দাজ করে দিই, তাও আমি না একটু মানে মুখে নিয়ে একটু টেস্ট করার অভ্যাস আছে আমার, যে ঠিকঠাক হলো কি না হলো কি না, এরকম একবার করে দেখি। তো যদিও আমার একটা বাটি চামচ সাইডে থাকে, ওটা একটু একটু করে নিয়ে আমি দেখি। তো দেখো এত বক বক করতে মানে করছি, আর একটা কাজও আমি বাড়িয়ে দিলাম। তো যাকগে, এইটুকু ঝোল পড়ে গেল, আর কি করা যাবে। আর আমার চলো রান্নাগুলো একটু শেয়ার করে নিই তোমাদের সঙ্গে। এটা হয়েছে উচ্ছে আলুর গামাখা গামাখা করে তরকারি, ঠিক আছে? একটা চামচ রেখে দিয়েছি, এখনও কিন্তু কারোর খাওয়া হয়নি, ভেবো না আবার যে কেউ খেয়েছে কিনা। এই চামচটা পাশে রেখেছি, এটা দিয়ে এরকম তুলে তুলে দেবো, তাহলে সুবিধা হবে। জাস্ট চামচটা এরকম ডুবিয়ে রেখেছি। আর এই হচ্ছে কুমড়ো ভাজা, কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়েছি, নুন মিষ্টি দিয়ে মিষ্টি কুমড়ো ভাজা, ঠিক আছে? এই গেল দুটো। আর সকালবেলায় তোমাদের দাদা ভাইকে করে দিয়েছিলাম একটুখানি ডাল আর সাথে আলু সেদ্ধ চোখা, মানে আলু সেদ্ধ মাখা, ওটাকেই চোখা বলছি। এই যে তার সঙ্গে একটুখানি রেখে দিয়েছি, এটা আমাদের দুপুরবেলাতে হয়ে যাবে। এই যে এক খণ্ড মেয়ের, এক খণ্ড আমার। পেঁয়াজ লঙ্কা ভেজে মেখেছি আলু সেদ্ধ। ওকে ডাল আর আলু সেদ্ধ দিয়ে আর পাঁপড় ভাজা এই দিয়ে খেতে দিয়েছিলাম। মানে তোমাদের দাদা ভাইয়ের কথা বলছি, খেয়ে গেল ডাল আলু সেদ্ধ পাঁপড় ভাজা দিয়ে। তখন 10:30 মতো ছিল, 10:30 মতো বাজে আর কি। আর এদিকে করেছি আমের পাতলা টক, চাটনি না কিন্তু, চাটনি তো প্রত্যেক দিনই খাওয়া হয়, আজকে একদম পাতলা টক, যাতে বাটি করে চুমুক দিয়ে খেতে পারি সেই টাইপের করেছি। দেখতে পাচ্ছ পাতলা কিন্তু, দেখে বুঝতেই পারছো পাতলা না গাঢ়, বলার কিছু নেই। যাই হোক, একটু বেশি আমি বকে ফেলি তাই না? কি করবো বলো, কথা বলতে বলতে এরকম হয়ে যায়। যখন কথা বলি না বলি না একরকম, কথা বলতে শুরু করলে তখন আর আমি অল্প কথাতে থামি না, এটা আমার সব থেকে বড় দোষ। তো আমের পাতলা টক, রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে। এইবার আমি রান্নাঘরটাকে পরিষ্কার করব। গ্যাসের অবস্থা দেখেছো, মাছ ভাজতে গিয়ে মাছের তেল টেল ছিটে একাকার। আর এই যে কড়াই টড়াইগুলো সব নামিয়ে রাখবো, এখন আর মাজছি না, কালকে দিদি এসে একবারে মাজবে। রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, ঝোল টোলগুলো সব মুছতে হবে এখন। চলো রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে আমি যাব স্নানে। তো ভাবলাম রান্নাঘরটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করেই যাই স্নানের আগে। তো দেখো রান্নাঘর পুরো পরিষ্কার করে ফেলেছি, একদম ঝকঝকে চকচকে, চকচকে ঝকঝকে যাই বলো না কেন। তো দেখো সমস্ত কিছু ভালো করে মুছে নিয়েছি।
সব একদম পরিষ্কার ঝকঝকে। তো এখন আমি স্নানে যেতে পারি। আর এই দেখো, এতক্ষণ ধরে বলছিলাম স্নানে যাবো স্নানে যাবো, এই দেখতে পাচ্ছ আমার হাতে ফেস ওয়াশ আর এই যে গামছা। তো এখন কিন্তু সত্যি সত্যি আমি স্নানে যাচ্ছি, ঠিক আছে, মিথ্যে কথা নয় কিন্তু, সত্যি সত্যি আমি স্নানে যাচ্ছি। তো চলো পরে আসছি, তোমাদের সামনে একদম স্নান করে টিপ টপ হয়ে আসবো। এখন কিন্তু ঘেমে নিয়ে আছি, এখন আর তোমাদের সামনে নিজের মুখটা দেখালাম না। ঘুঁটিতে করে জল নিয়ে আসলাম, এখন দেবো পুজো। তো চলে এসেছি। আর এই জলটা খুব ঠান্ডা, আর এমনিতে সাধারণত আমাদের ট্যাঙ্কের জল খুব গরম থাকে। আর এদিকে আজকে অনেক কটা ফুল পেয়েছি, এখন না আর গাঁদা ফুল কিনতে হচ্ছে না, মানে শীতকালে তো রোজই গাঁদা ফুল কিনে কিনে পুজো দিচ্ছি, কিন্তু দুটো গাছ ঝেপে এখন সাদা ফুল ফোটে, আর অনেকগুলো সাদা ফুল মানে পাই রোজ। সেই তুলনায় আজকে তার তুলনায় একটু কম, আর রোজ এক ঝুড়ি করে ফুল ফোটে।
এখন বাজে হচ্ছে 2:20। মেয়েকে ভাত দিয়ে আসলাম, আর আমি এখন খাবো না, খিদে অতটা পাইনি। আর আমি খাবো একটা জিনিস, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। তো বাইরে যা রোদের তেজ, বাপরে বাপ। তো পুজো টুজো দিয়ে ঠাকুরের থালা বাসন সব ধুয়ে রেখে আসলাম, কারণ রাত্রেবেলা তো মিষ্টি জল দিতে হবে ঠাকুরকে। তো কিছুটা কাজ এগিয়ে রেখে আসলাম। আর মেয়েকে ভাত বেড়ে দিলাম, ও খাচ্ছে। আর খেয়ে একদম টান টান শুয়ে পড়তে বললাম ওকে, ওর পাশে আমিও শোবো, তোমাদের দাদাভাই যতক্ষণ না আসে আর কি। আর তোমাদের দাদাভাই আস্তে আস্তে সে বিকেল 5টা 5:30 বেজে যায়। আর ওকে টিফিনে আজকে দিয়েছি কি জানো, মিষ্টি ছিল ফ্রিজে, বললামই তো তখন, মিষ্টি দিয়ে আর মিষ্টির রস, আর ও নিজেই বললো আমাকে একটু মুড়ি দিয়ে দাও, তো মুড়ি দিয়ে দিয়েছি। ওই মিষ্টির রস দিয়ে, মিষ্টি দিয়ে মুড়ি দিয়ে একটা টিফিন বাটির মধ্যে করে দিয়ে দিয়েছি। ওইটুকুনি খেয়ে একটু জল খেলেও পেটটা ভরবে, তাই না? মানে সেই খেয়ে গেছে তো সে 10টা 10:30 বাজে তখন, তো সারাটা দুপুর একটু হলেও তো খিদে পায়। তো বললাম একটু হালকা পাতলা খাবার দিয়ে দিয়েছি, খেয়ে নেবে, খেয়ে একটু জল খেয়ে নেবে, হয়ে যাবে। তারপরে তো বাড়িতে এসে আমি তো ভাত দেবই, ঠিক আছে। চল। আর পাশের বাড়ি কাকিমা পূর্ণিমা পুজো করেছেন, তো প্রত্যেক পূর্ণিমাতেই আমাদের এই পাশের বাড়ি কাকিমা পুজো করে, তো সিন্নি করে আর কি, সত্যনারায়ণকে, মানে সত্যনারায়ণ পুজো যাকে বলে, ঘরেই করে, তো সিন্নি করেছে। আর ফল প্রসাদ আমিও তখন পুজো করছিলাম। আর এদিকে ঘরে তো এসি চালানো, মেয়ে ঘরে ছিল, কাকিমা ডেকেই যাচ্ছে রিঙ্কু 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 করে। আমি ঠাকুর ঘর থেকে শুনছি, আমি জানি আজকে কাকিমা ডাকবেই, কেন আজকে পূর্ণিমা, প্রত্যেক পূর্ণিমাতে কাকিমা পুজো করে, আর পুজো করলেই আমাকে ডেকে ডেকে প্রসাদ দেবে। তো আমি বলে রেখে গেছি মেয়েকে, দেখিস ঠাম্মা যদি ডাকে তো প্রসাদটা নিস। আর ও দেখি এসি চালিয়ে ফ্যান চালিয়ে একদম ঘরে দরজা জানলা বন্ধ করে শুয়ে আছে। আমি ঠাকুর ঘর থেকে শুনছি কাকিমা ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে। তারপরে আমি এবার এসে বললাম কি রে ডাকছিস তুই শুনতে পাচ্ছিস না? তারপরে বেরোলো। তো এই যে প্রসাদ দিয়েছে কাকিমা, তো চলো এই প্রসাদটুকুনি খাবো এখন। এই প্রসাদটুকুনি খেলে না পেট ভরে যাবে, আর ভাত খাবো না। ভাত যদি খাই তোমাদের দাদাভাই আসুক, যদি ইচ্ছে হয় তাহলে ওই বিকেল 5টা 5:30টার দিকে হয়তো একটুখানি খেতে পারি, যদি ইচ্ছে হয়। আর এখন যা প্রসাদ দিয়েছে প্রসাদটা খেয়ে আমার পেট ভরে যাবে। চলো তোমাদের সঙ্গে প্রসাদটা একটু শেয়ার করে নিই, কী প্রসাদ দিয়েছে। দাঁড়াও, ঘর পুরো অন্ধকার অন্ধকার, এই ঘরটা অন্ধকার, আর জানলা টাংলা সব বন্ধ না। দাঁড়াও, এক হাত দিয়ে সুইচ টিপি।
তো মেয়েকে বললাম একটুখানি প্রসাদ নে, বলছে যে না প্রসাদ খাবো না। কাকিমা দিয়েছে হচ্ছে সিন্নি প্রসাদ। এই যে এই বাটিতে রয়েছে সিন্নি, হেব্বি মাখে কাকিমা সিন্নিটা। তো আমি সাধারণত সিন্নি প্রসাদ খাই না, কিন্তু কাকিমার হাতের মাখা সিন্নিটা আমার খুব মানে কি বলবো একটা পছন্দ, মানে ভালো লাগে খেতে আর কি কাকিমার হাতের সিন্নিটা। অন্য কোথাও কিন্তু আমি সিন্নিটা পছন্দ করি না। আর এদিকে ফল প্রসাদ দেখো, মিষ্টি, এই শসা, চাল মাখা, তরমুজ, লেবু, সব ফল প্রসাদ। তো এইগুলো এখন খাবো। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য শুধু একটা ফল আর একটুখানি মিষ্টি রেখে দেবো, কেননা ওর জন্য প্রসাদ রাখতে গেলে পিঁপড়ে ধরে যাবে, এসে খেতেই পারবে না। ফ্রেন্ডস, তো এখন দিচ্ছি সন্ধে। আর তোমাদের দাদাভাই দেখো এখন মানে ভাত দেবো, এখন আসলো। তো রাতের খাওয়া দুপুরের খাওয়া আজকে একসাথেই খাবে। সন্ধ্যা বন্ধুরা, আরও একবার আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো সন্ধে টন্ধে দিয়ে তোমাদের দাদাভাই বাড়িতে এলো, ওকে খেতে দিয়ে আর চলে এসেছি রান্নাঘরে। ওই দেখো বাটিতে করে বসিয়েছি চায়ের জল, তো চাটা করে নেব। আর তোমাদের দাদাভাই আমার আজকে মানে খেতে আসতে অনেকটাই লেট করে ফেলেছে। মানে যেখানে প্রত্যেক দিন 5টা 5:30টার দিকে আসে, সেখানে ভাত খেলো 6:30। মানে ঘরে সন্ধে দিয়েছি তারপরে ওকে খেতে দিলাম, কেননা সন্ধ্যের সময় আসলে কি হবে, আগে সন্ধেটা দেবো ঘরে, তারপরে তো খেতে দেবো, তাই না? আর সন্ধেবেলায় খেতে নেই, এটা আমরা সবাই জানি। তো এসে বলছে খেতে দাও, বলছি না একদম না, আগে সন্ধেটা বসুক, সন্ধেটা দিই তারপরে দেবো। তো এখন বাজে 7:30, জল আসলো কলে, জল টলে সব বালতি ছিল ফাঁকা, সব ভরলাম, ভরে এখন এসছি চা বানাতে। তো ওদিকে চায়ের জল বসিয়েছি, চা করব। আগে তোমাদের দাদা ভাইয়ের জন্য লিকার চাটা তুলে রাখবো, তারপরে আমাদের মধ্যে দুধ মেশাবো। তো চলো, আর কি বলতো, দুদিন ধরে রাত্রে শুচ্ছি অথচ দু চোখে ঘুম নেই। মানে কেন হচ্ছে এটা জানি না, মানে ঘুমানোর চেষ্টা করছি আমি, কিন্তু ঘুম আসছে না। তো উঠে উঠে এরকম এপাশ ওপাশ এপাশ ওপাশ করি। মেয়ে ঘুমায়, তোমাদের দাদাভাই ঘুমায়, কিন্তু আমার চোখে এক ফোঁটাও ঘুম নেই। সেই যে খেয়ে দিয়ে শুই, ধরো 11:30 12টার সময় শুই, কিন্তু সারাটা রাত আমি শুধু এপাশ ওপাশ এপাশ ওপাশ করেই যাই। বারবার শুধু ঘড়ি দেখি, ফোন দেখি, কটা বাজলো দেখি, একবার 2টো, 3টে, 3:30, 4টে। তো বারবার উঠি, বাথরুমে যাই। আর ঘুম না আসলে দেখবে বারবার মনে হয় কি একটু ওয়াশরুমে যাই, তাই না? এরকমটা হয় আমার ক্ষেত্রে হয়, জানি না তোমাদের হয় কি না। ঘুমিয়ে পড়লে তো ঘুমিয়ে পড়লামই একবারে, কিন্তু ঘুম যখন না আসে চোখে তখনই শুধু মাথার মধ্যে উল্টো পাল্টা এক একটা চিন্তা ভাবনা আসে, জানো তো। তো ভাবি, মানে যত সব আজগুবি চিন্তা আমার মাথায়, ভাবি আমাদের জীবন থেকে কেমনভাবে একটা একটা করে দিন মানে কমে যাচ্ছে, তাই না? এসব ভাবি যে ঘুম থেকে উঠে সকাল হলে নতুন একটা সকাল দেখতে পাবো, নতুন একটা সকাল হবে, নতুন একটা দিন শুরু হবে, সেই দিনটা কেমন যাবে আমার, ভালো না খারাপ, ভালো খবর আসবে কোথাও থেকে না কোথাও থেকে খারাপ খবর আসবে, এরকম আর কি। মানে যে চিন্তার কোনো মাথা মুন্ডু কিচ্ছু নেই। তো ঘুম না আসলে এইসব চিন্তাই হয় আর কি। আবার একটু ঘুমানোর চেষ্টা করি, একটুখানি 5-10 মিনিট চোখ বুজি, ঘুমের মতো আসে, ঘুমও ঠিক না, ঘুমের একটা ঝিমটি মতো আসে, কিন্তু আবার কি, আবার ঘুমটা ভেঙে যায়। তো এইরকম হচ্ছে। আর তোমাদের দাদাভাই বলছে তুমি মাথায় তেল দাও না বলেই তোমার এরকম। এই কথাটা ওকে আমি যতবার বলি আমার চোখে ঘুম নেই, জানো তো, ঘুম আসছে না, ঘুম আসছে না, ওকে বলি। আর ও শুধু একটা কথাই বলবে, ঘুম আসবে কি করে, তুমি তো মাথায় তেলই দাও না, মাথায় তেল দাও, ভালো করে তেল জল দাও, মাথা ঠান্ডা থাকবে, তারপরে দেখবে ঘুম আপনা আপনিই চলে আসবে, এরকম বলে। আর আমি না তেল দিয়ে থাকতে পারি না, তেল মাথায় দিলেই মনে হয় কি মাথাটা ভার ভার একটা। আর চুলে বেশ শ্যাম্পু করলে চুলটা বেশ হালকা লাগে, তাই না? মাথাটা বেশ মনে হয় কি হালকা। তেল দিলে আমার তেল দিলেই মনে হবে চুল মাথাটা আমার ভার। চুলে প্যাচ প্যাচানি তেল দিয়ে আমি পারি না। যখন দেখি একদম পারছি না, প্রচণ্ড মাথা যন্ত্রণা করে মাথা ছিঁড়ে যাচ্ছে, তখনই তেলের কৌটো নিয়ে বসি, তার আগে না। আর যদিও বা দিই এক আধ দিন, পরের দিন না তাড়াতাড়ি করে আগে শ্যাম্পু করে ফেলি। তো দিতে হবে। তোমাদের দাদা ভাইয়ের কথাটা শুনে আজকে দেখি রাত্রেবেলা একটু শোয়ার আগে মাথায় তেলটা দিয়ে শোবো। আর জানি না কেন এরকম হচ্ছে, কিসের জন্য হচ্ছে, কিছুই জানি না।
তো ঘুম না আসলে বড় সারাদিন যেমন তেমন, রাত্রেবেলায় যদি ঘুম না আসে কেমন একটা অস্বস্তি ব্যাপার, তাই না? সবাই ঘুমাচ্ছে, সেখানে আমি জেগে জেগে ঘড়ি দেখছি, ফোন দেখছি, কটা বাজলো, কখন সকাল হবে, এইসব ভাবতে থাকি, বারবারে উঠি। এগুলো ভাল লাগে? পাশে দেখবো মেয়ে কি সুন্দর ঘুমাচ্ছে নিশ্চিন্তায় নির্ভাবনায়, তোমাদের দাদা ভাইকে দেখবো কি সুন্দর নাক ডেকে ঘুমাচ্ছে, কিন্তু আমার চোখে ঘুম নেই। এই হচ্ছে ব্যাপার। মানে কি যে হচ্ছে আমার নিজেই বুঝতে পারছি না। অথচ কিন্তু মানে যে অন্য কিছু নিয়ে কোনো টেনশন, অন্য কিছু নিয়ে চিন্তা, সেসব কিন্তু কিচ্ছু না। যত রাজ্যের সব উদ্ভট চিন্তা আমার মাথায় মাথায় ঘোরাফেরা করে, এইসব আর কি। তো চলো চাটা আগে বানিয়ে ফেলি, তারপরে তোমাদের দাদাভাই এসেই খেয়ে উঠে একটু রেস্ট নিয়ে ওই খেলা দেখছে। রোজইকার ওর খেলা, খেলা ছাড়া থাকতে পারে না, এসে আগে টিভি চালাবে যদি ভালো খেলা হয় আর কি। আর মেয়ে বসেছে এই ঘরে পড়তে পড়তে বসেছে, আর আমি এসেছি রান্নাঘরে চা করতে। চাটা করে তোমার দাদাভাইকে দেবো, মেয়েকে দেবো, আর আমি খাবো। ঠিক আছে, চাটা করে নিই, তারপরে আবার আসছি। কি গরম দেখেছো, রান্নাঘরে ঘেমে ঘেমে একদম গলা থেকে ঘাম বেয়ে বেয়ে পড়ছে। যেদিনকে ফুচকা খেতে চাইবো সেদিনকে পাড়ার থেকে একটা ফুচকার গাড়িও দেখতে পাবো না। আজকে বসিয়েছি চা, এখন চা খাবো, এখন ঢং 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 করে ফুচকার গাড়ি যাচ্ছে। তো এখন চা খাবো না ফুচকা খাবো তোমরাই বলো। তো আগে চাটা খাই, তাই না? যদি ফুচকা আলা পরে আবার আসে, পরে দেখবো যদি খাই একটু। তো মাঝে মাঝে একটু ইচ্ছা হয়, তাই না, একটু ফুচকা। আর গরমের মধ্যে তো একটু টক জল দিয়ে ফুচকাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো কদিন ধরে ভাবছি একটু ফুচকা খাবো। বাড়ির সামনে দিয়ে যায়, দুটো গাড়ি যায় সন্ধ্যের আগে, সন্ধ্যে সন্ধ্যে একটা যায়, সন্ধ্যের পর একটা যায়। কিন্তু এতক্ষণ ওয়েট করেছিলাম যে ফুচকা আসবে, ফুচকাটা খাবো, এতক্ষণ কোনো পাত্তা নেই। যেই চায়ের জলটা বসিয়েছি, এই তোমাদের সঙ্গে কথা বলছি, এখন যাচ্ছে ফুচকার গাড়ি। তো তোমার দাদাভাই বলছে ফুচকা খাবে নাকি, আসো, তো ডাকছে। আমি ভাবলাম না, এখন আর ফুচকা খেয়ে দরকার নেই, ফুচকা খেলে মুখটা অন্যরকম হয়ে যাবে না, ওই মুখে আর চা খেতে ইচ্ছা করবে না। তো যদি পরে আসে তো পরে দেখবো। এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য লিকার চা তুলে রাখলাম। ও বিস্কুট ছাড়া চা খাবে, কেননা কিছুক্ষণ আগেই তো ভাত খেলো, তো ওই জন্য বিস্কুট খাবে না। তো এটা হচ্ছে মেয়ের চা, আর এই যে এটা আমার, আমরা দুজনেই বিস্কুট নিয়েছি। তো বন্ধুরা, আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি। জানি না কতটা বড় হয়েছে, তো বেশি বড় হলে তবে এডিট করতে সমস্যা হয়। তো বন্ধুরা, তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।
তো চলো, শুভরাত্রি, টাটা। তোমরা সবাই আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো বন্ধুরা, শুভরাত্রি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হাসি খুশি থেকো। টাটা।